অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হওয়াটা আবশ্যক। বন্ধুরা, এই প্রসঙ্গেই আজকের একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলতে চলেছি। গল্পটিতে থাকা পাখিদের কথাবার্তা পুরোটাই কাল্পনিক, তাই পাখিদের কথাবার্তার দিকে নজর না রেখে গল্পটি থেকে শিক্ষাটুকু নেওয়ার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary-তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল, সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। একটি বনে একটি গাছে একটি চড়াই পাখি তার ছানাদেরকে নিয়ে বাসা বেঁধে বসেছিল। ওই চড়াই পাখি তার ছানাদের খুব ভালোবাসত এবং সবসময় সমস্ত বিপদ থেকে তাদেরকে গার্ড করত, যেহেতু ওই চড়াই পাখিরই সন্তান ছিল সেই ছানারা। কিন্তু একটি কাক সবসময় ওই চড়াই পাখির বাসার দিকেতেই লক্ষ্য রেখেছিল এবং তার উদ্দেশ্য ছিল সেই চড়াই পাখিকে ভক্ষণ করা। সেই কাকটি তাই একদিন মাথাতে বুদ্ধি আনলো। সেই কাকটি ভাবলো, যদি আমি চড়াই পাখির সাথে বন্ধুত্ব করে নিতে পারি এবং তারপর যদি সেই চড়াই পাখির বিশ্বাস আমি অর্জন করতে পারি, তাহলে কিন্তু একদিন সেই চড়াই পাখি এবং তার ছানাদের আমি ভক্ষণ করতে পারবো, অর্থাৎ খেতে পারবো। তাই একদিন ওই কাক ওই চড়াই পাখির সাথে বন্ধুত্ব করতে চড়াই পাখির বাসার সামনে গেল এবং গিয়ে চড়াই পাখিকে বলল, আমি তোমার আজ থেকে বন্ধু হতে চাই। চড়াই পাখি ভয় পেল। চড়াই পাখি তো একটা ছোট্ট প্রাণী, কিন্তু কাক তার চাইতে অনেক বেশি বড়। চড়াই পাখি বলল, তুমি আমার বন্ধু কি করে হবে? কাক বলল, আসলে আমি অনেকদিন ধরে দেখছিলাম তুমি এই গাছের উপরে নিজের ছানাদেরকে নিয়ে থাকো এবং কোনোদিনও তুমি তোমার ছানাদেরকে ছেড়ে বাইরে কোথাও যাওনি। তাই আমি ভাবলাম আমি যদি তোমার বন্ধু হই, তোমাকে যদি একটু হলেও কিছু সাহায্য করতে পারি, তুমি আমার বন্ধু হবে? চড়াই পাখি রাজি হয়ে যায় এবং চড়াই পাখির সাথে বেশ কয়েকদিন কাকের খুব বন্ধুত্ব জমে ওঠে। একদিন কাক নিজের মাথায় বুদ্ধি আঁটল। কাক ভাবল একদিন ওই চড়াই পাখিকে নিয়ে একটি জায়গায় যেতে হবে এবং সেখানে গিয়ে সেই চড়াই পাখিকে সে খেয়ে নেবে। ওই কাক চড়াই পাখির কাছে যায় এবং চড়াই পাখিকে বলে, বন্ধু চলো, আজকে আমি তোমাকে একটা সুস্বাদু খাবারের কাছে নিয়ে যাব। প্রতিদিনই তো তুমি এখানকার আশেপাশের খাবার খাও, কিন্তু একটা সুস্বাদু খাবার তুমি এতদিনও খাওনি। চলো আজকে তোমাকে আমি সেই সুস্বাদু খাবারের কাছে নিয়ে যাব। চড়াই পাখিটি কাকটিকে বলে, কত দূর? তখন কাকটি বলে, এই তো সামনে, চলোই না আমার সাথে। চড়াই পাখি রাজি হয়ে যায় এবং সেই কাকের সাথে উড়তে থাকে এবং উড়তে উড়তে একটি কৃষকের বাড়িতে এসে উপস্থিত হয় এবং কৃষকের বাড়িতে এসে উপস্থিত হওয়ার পর কাকটি দেখে কৃষকের বাড়ির দালানের ওপর বড় বড় লাল লঙ্কা শুকাতে দেওয়া হয়েছে।
কাকটি চড়াই পাখিকে বলে, ওই দেখো, ওই লাল লঙ্কাগুলো না খুব সুস্বাদু, আমি এর আগে খেয়ে গেছি, তাই তোমাকে আমি এখানে নিয়ে এসেছি এই লঙ্কাগুলোকে খাবার জন্য। বন্ধু, এই লঙ্কাগুলো তুমি প্রথমে খেয়ে নিও, তারপর কিছু লঙ্কা তুমি তোমার ছানাদের জন্য নিয়ে যেও। চড়াই পাখি কোনোদিনও ওরকম লাল লঙ্কা খায়নি, তাই চড়াই পাখি কাককে বলল, তুমি আগে খেয়ে দেখাও। কাক মহা আনন্দে একটি লঙ্কা ঠুকরে খাওয়া শুরু করলো। তখন কাক বলল, এই দেখো আমি খেলাম, এবারে তুমি খাও। তারপর কাক চড়াই পাখিকে এও বলল, বন্ধু, আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে, ভাবছি এত লঙ্কা আছে, এই লঙ্কাগুলোর মধ্যে যে সবথেকে বেশি খাবে সেই জিতবে, আর যে জিতবে সে যে হারবে তাকে ভক্ষণ করবে। চড়াই পাখি অবাক হয়ে যায়। চড়াই পাখি অবাক হয়ে গিয়ে সেই কাককে বলে, মানে তুমি তো আমার পরম বন্ধু, তুমি তো আমাকে এখানে খেতে নিয়ে এলে, আর তুমি খেতে নিয়ে এসে তুমি বলছো যে জিতবে সে আরেকজনকে ভক্ষণ করবে? না না, এই ব্যাপারে আমি নেই। কাক বলল, দেখোই না, হয়তো তুমি জিতে গেলে, আর তুমি জিতে গেলেই আমি তোমাকে সমর্পণ করব, তুমি তারপর আমার মাংস খেয়ে নিও। কাকের কথা শুনে চড়াই পাখি ভাবলো, এ কেমন বন্ধু, যে বন্ধু জিতে গেলে তাকে খেয়ে নেবে। চড়াই পাখি অনেকক্ষণ পর কাকের কথাতে রাজি হয়ে যায় এবং চড়াই পাখি সেই লঙ্কা যেহেতু কোনোদিনও খায়নি, সেই লঙ্কার স্বাদ নেওয়ার জন্য কাকের কথায় রাজি হয়ে যায় এবং চড়াই পাখি তারপর খেতে শুরু করে। কিন্তু বিপরীতে থাকা সেই কাক চড়াই পাখি চোখের আড়ালে একটি করে লঙ্কা নিয়ে বাইরে ফেলে দিচ্ছিল। তারপর খেলা শেষ হয় এবং শেষ হয়ে যাওয়ার পর ওই কাক বলে, আমি তো তাহলে জিতেই গেলাম, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে খাবো। চড়াই পাখি তারপর বলে, এ কি বন্ধু, তুমি তো আমার বন্ধু, তুমি আমাকে এইভাবে খেয়ে নেবে, আমার ছানাগুলোকে তাহলে কে দেখবে? তখন কাক বলল, আমি তোমার ছানাদের দায়িত্ব নিলাম, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে ঠুকরে ঠুকরে খাই। কাকটি তারপর চড়াই পাখির কাছে যায় এবং চড়াই পাখিকে খেতে যায়। তখন চড়াই পাখি বলে, বন্ধু, তোমার ঠোঁট খুব নোংরা, তোমার ঠোঁটে খুব দুর্গন্ধ, আমাকে যদি খেতে চাও তাহলে একটা কাজ করো, তুমি তোমার ঠোঁটটাকে ধুয়ে আসো, তারপর তুমি আমাকে ভক্ষণ করো, আমি তোমাকে আত্মসমর্পণ করলাম। তারপর কাক বলল, যদি আমি মুখ ধুতে যাই তাহলে তুমি আবার পালিয়ে যাবে না তো? তখন চড়াই পাখি বলল, না বন্ধু, তুমি আমাকে বন্ধু মনে নাই করতে পারো, কিন্তু আমি তোমাকে বন্ধু মনে করেছি, তাই এইটুকু বিশ্বাস তুমি আমার ওপর রাখতে পারো, আমি এখান থেকে কোথাও যাব না। কাক আনন্দের সাথে উড়তে উড়তে একটি নদীর ধারে গেল এবং ওই নদীর ধারে গিয়ে কাক তার ঠোঁটটিকে ধোয়ার জন্য যখনই নদীতে নিজের ঠোঁট ডোবাতে যাবে, ঠিক সেই সময় নদী বলে উঠল, হে কাক, তোমার ঠোঁট খুব নোংরা, তুমি তোমার ঠোঁটকে আমার এই পরিষ্কার জলে ধুইও না। যদি ধুতেই হয় তুমি তাহলে একটা কলসি নিয়ে এসো, সেই কলসিতে করে তুমি এই নদী থেকে জল তুলে তুমি তোমার ঠোঁট ধুইও। কাক তখন নদীকে বলল, ঠিক আছে, আমি একটা কলসি নিয়ে আসছি। সেই কাক উড়তে উড়তে চলে গেল একটি কলসির সন্ধানে এবং সেই কাক উড়ে একটি কুমোরের কাছে গেল। কুমোর যে নাকি মাটির জিনিস তৈরি করে। সেই কুমোরের বাড়ির সামনে গিয়ে সেই কাক কুমোরকে বলে, হে কুমোর ভাই, তুমি আমার জন্য একটা ছোট কলসি বানিয়ে দিতে পারবে? কুমোর ভাই বলে, নিশ্চয়ই বানিয়ে দেবো, কিন্তু তার জন্য তোমাকে মাটি নিয়ে আসতে হবে। সেই কাক সঙ্গে সঙ্গে মাটির কাছে যায় এবং সেই মাটির কাছে গিয়ে কাক যখন নিজের ঠোঁট ওই মাটিতে ঢোকাতে যাবে তখন মাটি বলে ওঠে, বন্ধু তুমি আমাকে ঠুকরিও না, কারণ তোমার ঠোঁট খুব নোংরা। তুমি একটা কাজ করো, তুমি একটা কোদাল নিয়ে এসো, সেই কোদাল দিয়ে তুমি আমার মাটি কেটে তারপর তুমি নিয়ে যেও। কাক ওই মাটিকে বলল, ঠিক আছে, আমি একটা কোদালই নিয়ে আসছি। কাক উড়তে উড়তে একটি কামারশালায় গেল এবং সেই কামারশালায় গিয়ে যে এ সমস্ত কাজ করে সেই লোককে বলল, কামার ভাই, আমার একটা ছোট কোদাল দরকার, তুমি কি আমাকে একটা কোদাল বানিয়ে দিতে পারবে? ঠিক তখন ওই কামার ভাই বলল, নিশ্চয়ই বন্ধু, তুমি কোদাল নেবে যখন তোমাকে আমি একটি কোদাল বানিয়ে দেবো, কিন্তু তার আগে তোমাকে একটু আগুনের ব্যবস্থা করতে হবে। তারপর সেই কাক বেরিয়ে পড়লো আগুনের সন্ধানে। সেই কাক উড়তে উড়তে দেখতে পায় একটি কুড়ে ঘরের মধ্যে একজন ভদ্রমহিলা রান্না করছে। সেই উনানের আঁচের আগুন সেই কাক দেখতে পায়। তখন সেই কাক গিয়ে সেই কুড়ে ঘরের সামনে এসে বসে এবং সেই কুড়ে ঘরের সামনে এসে বসে সেই ভদ্রমহিলাকে বলে, মা, আমাকে একটু আগুন দেবে? ওই ভদ্রমহিলা বলে, কেন গো, আগুন নিয়ে তুমি কি করবে? তখন কাক পুরো ঘটনাটা বলে। কাক বলে, আমি নদীতে গেছিলাম জানো তো, নদীতে গিয়ে আমার ঠোঁট নদী ডোবাতে দিল না। নদী বলল, একটা কলসি নিয়ে এসো, সেই কলসিতে করে জল নিয়ে বাইরে গিয়ে তুমি তোমার মুখ ধো, কারণ আমি যদি আমার ঠোঁট সেই নদীতে দিতাম তাহলে সেই নদী নাকি অপরিষ্কার হয়ে যেত। তাই আমি কুমোরের কাছে যাই এবং কুমোরকে বলি আমার জন্য একটা কলসি বানাতে। কুমোর তখন বলল, ঠিক আছে, তুমি তো কলসি বানাবে, কিন্তু তার জন্য মাটি লাগবে, তুমি যাও মাটিটা নিয়ে এসো। তারপর আমি মাটির কাছে যাই। মাটিকে যখনই আমি ঠোকরাতে যাই তখন মাটি বলে, তুমি তোমার নোংরা ঠোঁট দিয়ে আমাকে ঠুকরিও না, তুমি যাও গিয়ে কোদাল নিয়ে এসো। আমি আবার ওখান থেকে উড়তে উড়তে কোদাল আনতে যাই। কোদাল আনতে গিয়ে যে কামারশালায় যাই, সেই কামারশালা যখন আমি কোদাল চাই তখন সে বলে সে আমাকে একটা কোদাল বানিয়ে দেবে, কিন্তু সেই কোদাল বানাতে গেলে তার আগুনের দরকার। তাই মা, আমি তোমার কাছে এসেছি, তুমি আমাকে একটু আগুন দেবে? তখন ওই ভদ্রমহিলা বলল, আচ্ছা তুমি তাহলে আমার এখানে এসেছো আগুন নিতে, একটা কাজ করো, তুমি ওখান থেকে একটা ঝেঁটাকাঠি নিয়ে এসো, আমি তোমাকে আগুন ধরিয়ে দিচ্ছি। কাকটি মুখে করে একটি ঝেঁটাকাঠি নিয়ে আসে এবং সেই ঝেঁটাকাঠির মধ্যে ওই ভদ্রমহিলা আগুন ধরিয়ে দেয় এবং আগুন ধরিয়ে দেওয়ার পর সেই ঝেঁটাকাঠি মুখে করে নিয়ে কাক উড়তে থাকে। ঝেঁটাকাঠিতে আগুন অনেকটাই ধরে যায়, তাই কাক যখন উড়তে থাকে সেই আগুনের তাপ এবং আগুনের আঁচ সেই কাকটির ডানা দুটো পুড়তে থাকে এবং পুড়তে পুড়তে সেই কাকটির দুটো ডানাই পুড়ে যায় এবং কাকটি মাটিতে পড়ে যায়। কাকটি তারপর মারা যায় এবং সেই চড়াই পাখি বেঁচে যায় কাকের ভক্ষণের থেকে। অনেকক্ষণ অপেক্ষা করার পর সেই চড়াই পাখি তারপর উড়ে চলে যায় তার নিজের বাসায়, নিজের ছানাদের কাছে। বন্ধুরা, অন্যের ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি তো হবেই, এটাই এই দুনিয়ার বাস্তবতা। দ্বিতীয়ত, ইতিহাস সাক্ষী আছে, কেউ কোনোদিন কারুর খারাপ করে ভালো থাকতে পারেনি। একটা না একটা সময়ের পর তাকে জবাবদিহি করতেই হয়। তৃতীয়ত, বন্ধুত্বের মিথ্যা অভিনয় করে কাউকে কখনো ধোকা দিতে নেই। বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আজকের এই ছোট্ট গল্পটি থেকে আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আজকের আমার এই ছোট্ট গল্পটিকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।